বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, লুটপাট, অগ্নিসংযোগ, মহিলাদের ধর্ষণ এবং ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুরের প্রতিবাদে উত্তাল শনিবার বিকেল মৌন মিছিল সংঘটিত করা হয়। এই দিন হিন্দু জাগরণ মঞ্চের আহ্বানে হয় সংগঠিত হয় এই দিনের মৌন মিছিল। এই মৌন মিছিলটি শুরু হয় শনিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বিলোনিয়া যোগমায়া কালীবাড়ি প্রাঙ্গণ থেকে। মিছিল থেকে ধিক্কার জানানো হয় নারকীয় ঘটনার বিরুদ্ধে। মৌন মিছিলটি এই দিন বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় বিদ্যাপীঠ কর্নার কবি সুকান্ত মূর্তির পাদদেশের সামনে। সেখানে হয় সভা। আয়োজিত মৌন মিছিল ও সভাতে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ সন্তোষ নাথ, বিশিষ্ট সমাজসেবী গৌতম দত্ত গুপ্ত ও প্রাক্তন বিধায়ক দিলীপ চৌধুরী। হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্ব থেকে শুরু করে লেখক, বুদ্ধিজীবী সহ গুণীজনরা।
এই ক্ষান্ত না, বাংলাদেশের যে সমস্ত পুরাতন ধর্মীয় হিন্দু প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে ভাঙচুর করা এবং সেখানে অগ্নিসংযোগ করা হচ্ছে। এর প্রতিবাদ জানিয়ে আমরা হিন্দু নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা আজকে মৌন মিছিল, মুখে কালো কাপড় বেঁধে আমরা মৌন মিছিলে সামিল হয়েছি এবং আমরা বিদ্যাপীঠ কর্নারে একটা সভায় মিলিত হব। আমাদের দাবি থাকবে যে এই ধরনের যে একটা গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে গণতান্ত্রিক একটা সরকারকে ক্ষমতাচ্যুত করে দিয়ে এই যে সেখানকার সংখ্যালঘু পরিবারগুলোর উপর যে অমানসিক অত্যাচার নামিয়ে আনা হয়েছে, নৈরাজ্য নামিয়ে আনা হয়েছে, তার জন্য যাতে একটা আন্তর্জাতিক কমিশন গঠন করে তাদেরকে ক্ষতিপূরণ এবং এর সঙ্গে যারা অভিযুক্ত তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি প্রদান করা হয়। নতুবা আমরা আগামী দিনে হিন্দু নাগরিক সমাজ, বৃহত্তর হিন্দু নাগরিক সমাজ মিলে আমরা ত্রিপুরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার ঘেরাও করব এবং আগামী দিনে এটার আন্দোলনকে আরও তীব্র আকারে আমরা নিয়ে যাব, এটা আমরা বদ্ধপরিকর।
সীমান্তে কড়া নিরাপত্তার পরও বাংলাদেশিরা প্রবেশ করে নিচ্ছে। আগরতলার চন্দ্রপুরে অভিযান করে পূর্ব থানার পুলিশ তিন বাংলাদেশিকে আটক করেছে। তারা বহিরাজ্যে যাওয়ার জন্য চন্দ্রপুর বাসস্ট্যান্ডে জমায়েত হয়েছিলেন। ধৃতরা হল মোহাম্মদ সিরাজুল শেখ বাইশ, মোহাম্মদ আলামিন কুড়ি, ফাতেমা বেগম আঠারো। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একষট্টি দুই এবং একশো তেতাল্লিশ ধারায় মামলা নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে বেআইনি অনুপ্রবেশের অভিযোগে মামলা নেওয়া হয়। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানিয়েছেন, ধৃতদের থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তারা এখনও পর্যন্ত কোন সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করেছে তা জানায়নি। বাংলাদেশে অস্থিরতার জেরে ত্রিপুরার সীমান্তগুলিতেও বিএসএফের কড়া পাহারা চলছে। এই পরিস্থিতিতে বাংলাদেশিরা বিভিন্ন পথে রাজ্যে প্রবেশ করে নিচ্ছে। এর মধ্যে চন্দ্রপুরে এসে ধরা পড়ল তিন বাংলাদেশি। তাদের শনিবার আদালতে হাজির করা হবে বলে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি।
আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে, এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে। তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায়। তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন এলিয়া জুয়েল। একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে, আরেকজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে। আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল, তার নাম হচ্ছে ফাতিমা বেগম। সেও ওই জায়গাতেই, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, বাংলাদেশ, ওই জায়গাতে বাড়ি। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না, তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই যেই প্রভিশন অনুযায়ী লিগ্যাল অ্যাকশন নেওয়া হচ্ছে।
কি কারণে
কি উদ্দেশ্যে তারা এসেছিল বাড়িতে?
তাদেরকে ইন্টারোগেশন করা হচ্ছে, ইন্টারোগেশন করলে পুরোটা বের হয়ে আসবে।
তারা কবে ভারতে প্রবেশ করেছে?
সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগেশন করছি,
মানে আপনাদের কাছে মানে কোন পথ ধরে তারা ভারতে প্রবেশ করেছে এমন কোনো কিছু তথ্য নেই?
অবৈধ পথ ধরেই এসেছে, কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর, তাদেরকে ইন্টারোগেশন করার পরে বেরিয়ে আসবে।
কোন দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের?
অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করার উদ্দেশ্যই ছিল তাদের। বাকি যা জিনিসগুলি আছে সবগুলো আমরা ইন্টারোগেশন করে আমরা বের করবো।
কোন জায়গা থেকে আসছে বা কোন জায়গা থেকে আসলো?
স্বঘোষিত মাস্তান সেজে একেবারে অকারণে দাদাগিরি নিরীহ একটি পরিবারের উপর। বিলোনিয়া বৈদ্যের টিলা নয়াপল্লী এলাকার তমাল দেবনাথের শুধু বাড়ির বেড়া নয়, একেবারে বাড়ির সহজ সরল কর্তা গৃহিণী থেকে শুরু করে বাড়ির ছেলেটিকেও শক্ত লাঠি দিয়ে মাথায়, হাতে, পেটে, বুকে এবং শরীরের বিভিন্ন জায়গায় বেধড়কভাবে পিটিয়েছে দুই সমাজ বিরোধী। আহতদের বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। রীতিমতো রক্ত বমি করছিল বাড়ির গৃহিণী শিপ্রা দেবনাথ। তিন দিন যাবৎ চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছে ঠিকই, তবে এখনও শারীরিকভাবে সুস্থতা বোধ করছেন না। অবাক ব্যাপার, সরকার চাইছে শ্রেষ্ঠ ত্রিপুরা ও সুস্থ সমাজ, কিন্তু সরকারের এই প্রয়াসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দুই সমাজ বিরোধী গত চৌঠা আগস্ট রবিবার রাত্রি সাড়ে এগারোটা নাগাদ বিলোনিয়া শহরের বৈদ্যের টিলাতে সমাজ বিরোধীরা তাণ্ডব লীলা চালালো। এ নিয়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনও আতঙ্ক বিরাজ করছে ওই এলাকায়। পুলিশকে খবর দিলে সেদিন রাতেই এক যুবককে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, কিন্তু সে রাতেই পুনরায় কোনো এক অদৃশ্য কারণে তাকে পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। এখন দেখার বিষয় এই নিরীহ পরিবারটি আদৌ কতটুকু সুষ্ঠু বিচার পাবে।
কি হয়েছিল দিদি ওই দিনের ঘটনা?
ওই তো বেড়াই মানে জলি টুইয়া জলি লইয়া ডাক ধোয়া দিছে, আছে বগো বউ তোরা তুরুতে গিলে তো তুরুতে তো আর মাথার বাড়ি দিন কিছু করি না, তুরুতে যা দুনিয়া জলি কিনতে লাঠি টাটি দিয়ে ছিদ্র করে গেলেছে, আগাকার করে লেছে, কেউ মাথার বাড়ি দিন তো আমরা জলি এই না দিব্যেন্দু দাস এই আর দাস হ্যাঁ তো দাস তো আইসি কদম আমি আই তো জিজ্ঞাই আয় ভাত রাঁধিয়ে আয় তো কইতে পারি না, আসি চা কইছে এই কথা কই বাড়িতে আসি, বাড়িতে আই গেট খুলি ভাত রান্না করে ভাত বাড়ছি, ভাত বাড়ি আই খাইছি, হাতে আগে খাইলে কি মাহারে দিয়ে এলো আর কুতো লাগছে শিব অফিসে তো না আসে তো তো হাতে খাইছে, আমি দুগুণ খাইছি, খাইও সারি নাতে বাইক এককালে বুরুং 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 করে আই গেড়িতে তুলে দিছে।
কার ঝুলি? কে? আচ্ছা। হুম। হুম।
কার?
আমরা
আচ্ছা, কে আইছিল?
ইয়ের মতন হেরগুন্টার মতন তো বাইক ইয়ে কি শব্দ তুলে দিছে আর বলছে কিতারে কিতারে এরকম
হুম। তখন রাত্রি কয়টা বাজে?
এগারোটা বাজে।
আচ্ছা, কি করছে তখন?
আমরা কিছু মাটি টাটি নাই, আমরা খাড়াই রয়েছি উঠানের ভিতরে।
হুম।
তো আইসি তো এরম করে কতক্ষণ হরে যখন চিল্লা চিল্লি করে আমরা উত্তর দিছি, আমি মা উত্তর উত্তর দিছি, তাই তার বাবাও বার হয়েছে, হ্যাঁ তো ইয়ে ডাক দিছি।
এরপর কি হয়েছে?
এরপরে এমনি চিল্লা চিল্লি হয়েছে দোনো গারে তিনো গারে উঠ করে আয় তো বার হয়েছি।
কারে মারছে?
আই বাড়িছি আর এই গেট তুন বাড়িছি আর গত উঠানে তুন গেটে গেছে আর এই মারা শুরু করছে, এই আর মারছে এই কলেজ কেয়ারে হুলাইয়া।
কারে মারছে? রক্ত কলেজ কারে বলতে ওই যে রাহুল, রাহুল কইছেন,
হ্যাঁ হ্যাঁ, তা আছে কি ধরে তুই না এই নে ওই মশারি দিয়ে আইস, তুই গিলে এতারে লই এরম লাগাইছ বাইরে বাইরে মা তুই হারস না আরেকজনে হারাতে আই এরম করতে।
মানে কলেজ কেয়ার থেকে হে আয়া আপনার আপনার মারছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হাতে দুনুকা যুগে আছে, যুগে না থাকলে গিয়ে এইভাবে কি আর আমরা তিনুগার মারতে পারেনি।
হুম। এরপর কি হসপিটালে অ্যাডমিট হয়েছেন?
হুম, এরা তো শান্তির বাজার রেফার দিছে, বমি করছি, এতারা গাড়ি দিছে, হসপিটালের গাড়ি দিছে।
হুম। হুম।
আর এরা অর্ধেক গেছি আর কত জানি গেছি, আবার বমি হয়েছে। আর তো কেউ না, হিনে ছেলে আর এত বাবা।
ফায়ার সার্ভিসের গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত দুই আহতরা জলাবাসা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঘটনাটি ঘটে উত্তর জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা বাজার সংলগ্ন এলাকায়।
গেলাম কিন্তু ভাই। না না, ওখান যদি আমরা পাবলিকে মারতাম আইও কইল না মদ খাইছি।
পাবলিকে তো অ্যাক্সিডেন্ট করলে তো মদ খাইয়া অ্যাক্সিডেন্ট করছে, এটা স্বাভাবিক। তারা ফায়ার সার্ভিসে মদ খাইয়া করে না।
ফের ভোট নেওয়া হয় প্রিসাইডিং অফিসারের ভুলে। গত আটই আগস্ট রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দিনে ফটিকরায় বিধানসভার অধীনস্থ দুইশো চব্বিশ নম্বর বুথ কেন্দ্রের মশাউলি গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর এস বি স্কুলে সাত এবং আট নং আসনে ভোট চলাকালীন সময়ে প্রিসাইডিং অফিসার সুজিত দেবের কামখালিপনার কারণে প্রথম দিনে ভোট গ্রহণ হয়নি। যথারীতি নির্বাচন কমিশনের ব্যবস্থাপনায় আজ দশই আগস্ট লক্ষ্মীপুর এস বি স্কুলে সাত এবং আট নং আসনে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল থেকে বলে এই সংবাদ জানিয়েছেন ভোট সেন্টারে থাকা প্রিসাইডিং অফিসার হরিপদ দেবনাথ। তার পাশাপাশি শাসকদল বিজেপির দুই প্রার্থী ও ইন্ডিয়া জোটের অপর দুই প্রার্থী তাদের জয় নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন সাংবাদিকদের সামনে। তৎসঙ্গে ভোটাররাও উৎসবের মেজাজে সকাল থেকে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন।
আমি গোপাল লক্ষ্মীপুর এসপি স্কুলের মশাউলি গ্রাম পঞ্চায়েতের প্রার্থী গোপাল দে, সিপিএম প্রার্থী, কংগ্রেস প্রার্থী। ওই আমি আটের ও সাতের।
আচ্ছা,
আমরা এই বুথে লড়াই করছি। এটাই, অন্য কোনো অভিযোগ নাই। মানে কিছুক্ষণ আগে কিছু মানে বাইরে লুকাইয়া ঢুকছিল, ওটাও একটু মানে ইয়ে ছাড়া, ভোটার ছাড়া।
আজকে কি এলাকাতে রি ভোট গ্রহণ চলছে?
হ্যাঁ, রিপোর্ট চলতেছে।
গতদিন ভোট হয় না এখানে?
হয়েছে, কোনো কারণবশত এটা বাতিল হয়ে গেছে প্রিসাইডিং এর বলে।
আচ্ছা, তো আপনারা আপনারা তো এলাকাতে প্রতিনিধিত্ব করছেন, তো প্রশাসন থেকে স- সম্পূর্ণ সহযোগিতা পাইতেছেন?
ব্যালট পেপার উল্টাপাল্টা দেওয়ায়। এটা ঠিক আছে, প্রশান্তের সম্পূর্ণ সহযোগিতা হইতেছে।
জয় নিয়ে কতটুকু আশাবাদী?
জয় তো নিশ্চিত, হান্ড্রেডের উপরে, হান্ড্রেড তো কইতাম, হান্ড্রেডের উপরে কইতে।
আচ্ছা, মানুষ নির্ভয়ে এসে ভোট দিতেছে। ভোটার কত আছে এখানে?
চারশো একুশ।
সাত এবং আট মিলিয়ে।
আমি আমাদের ভারতীয় জনতা পার্টি কুড়িগ্রাম মণ্ডলের অন্তর্গত তিপ্পান্ন নম্বর বুথ তথা মশাউলি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড সাত নং আসন এবং আমার আর একজন আছে, উনি আট নম্বর আসন থেকে করছেন।
তো জয় নিয়ে কি বলবেন?
জলে তো আমাদের জয় নিশ্চিত। ভোট গ্রহণ খুব শান্তিপূর্ণভাবে চলছে, মানুষের যে আনন্দ উচ্ছ্বাস উৎসব মজা চলছে। সকালবেলা অনেক ভিড় ছিল, আমাদের মোটামুটি দশটার ভিতরেই অনেক কাস্টিং হয়েছে ফিফটি পার্সেন্টের উপরে, তারপরে এখনও চলছে। আশা করি মোটামুটি সব কিছু হয়ে যাবে।
স- সাত নং এবং আট নং আস- আসনের মোট ভোটার কত আছে?
চারশো একুশ।
চারশো একুশ।
হ্যাঁ,
এর মধ্যে এখন অবধি কেমন পার্সেন্টেজ পড়েছে ভোটের বাক্সে, জানা আছে আপনাদের?
পার্সেন্ট বলতে এখানে আমাদের হিসাবে বিশ ত্রিশ জন বাকি আছে, বাকি সব হ্যাঁ ওগুলো আসছে, বিশ জনের মতো বাকি আছে।
বাকি কাস্টিং হয়েছে। আপনারা বলছেন জয় নিয়ে হান্ড্রেড পার্সেন্ট।
ওটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড, এটা তো কোনো আর ইয়ে নেই।
আচ্ছা, ভোট চলাকালীন সময় কোনো ধরনের কোনো সংবাদ আছে আপনাদের?
না না, কোনো কিছু নেই, কত শান্তিপূর্ণ ভোট, আপনারা নিজেরা দেখেন কীভাবে চলছে। প্রেসিডেন্ট অফিসার সব আছে, প্রশাসনিক ব্যবস্থা খুব সুন্দর ব্যবস্থা, সঠিক সঠিক, কোনো আর ইয়ে নেই, না সঠিক চলছে সব কিছু।
প্রশাসনিক ব্যবস্থা প্রশা- প্রশাসনিক ব্যবস্থা সঠিকভাবে এলাকাতে আছে না? ঠিক আছে।